তুমি কাউরে দিলায় দশটা সন্তান, তারে জায়গা সম্পদে নাই। আবার কাউরে দিলায় কোটি টাকার মালিক করিয়া হে গোবিন্দ, তারে জগতে দেখবেন একটাও সন্তানে নাই। আরে হে গোবিন্দ, কাউরে দিলায় দশটা সন্তান, জগতে তার জায়গা সম্পদে নাই। আবার কাউরে দিলায় কোটি টাকার মালিক করিয়া, তার জগতে একটাও সন্তানে নাই। টাকা পয়সা ধন সম্পত্তি তুমি দিলায় বেশি করে, কিন্তু মরার পরে শ্মশানে ঘাটে কে নামাইবে তারে রে? কি কেলা কেলিছ দয়ালে রে, আরে ও দয়াল, তোমার লীলা সমতে কার পাকে দি মানুষই বানাইয়া তুমি লাগাইছ বাজার রে। কি কেলা কেলিছ দয়াল রে। দেখবেন জগতে কারো কোটি কোটি টাকার মালিক, কিন্তু তার জগতে একটা সন্তান নাই রে ভাই। আর কেউ দেখবেন কুড়ে করে তাকে রাধা গোবিন্দের কৃপায় তার দুই চারটা সন্তানও জগতে আছে।
হরি হরি বল।
তুমি কাউরে রাখো দশতলা বিল্ডিং এ, কেউ দেখবেন তাকে গাছতলায়। আবার কাউরে কাওয়াও দুধে বাতে, কেউ দেখবেন আবার সাত দিনও না খায়। কত দেখবেন আমাদের মতো মানুষ এই মৌলভীবাজারে দেখবেন রে ভাই রাস্তার পাশে ঘুমিয়ে থাকে, ঘর বাড়ি নাই। প্র্যাকটিক্যাল প্রমাণ দেখবেন, রাস্তায় পড়ে নিশি যাপন করছে, দিন যাচ্ছে রাত যাচ্ছে, দুই চার দিন যায় কেউ তাকে খাবার দিচ্ছে না, রাস্তায় পড়ে রয়। আর কেউ দেখবেন রাজপ্রাসাদে তাকে, তার কোনো কিছুর জগতে অভাব নাই। তুমি কাউরে রাখো দশতলা বিল্ডিং গে, কেউ দেখবেন তাকে গাছতলায়, কাউরে আবার শুদ্ধ দেবাতে কাওয়াও, কেউ আবার সাত দিনও না খায়। তুমি কাউরে হাসাও কাউরে কাঁদাও, এই জগৎ মাজারে। ওরে তোমার অপার মহিমা জগতে কে বুঝিতে পারে রে। কি কেলা কেলিছ দয়ালে রে। একটা জিনিস একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, বিচার করবেন, এই জগতে যার যত ধন উৎস বেশি, ধন সম্পদ বেশি রে ভাই, তার বাড়ির গেটির তালা মারাও তাকে দামিটা, কারণ সুর ডাকাইতের ভয় থাকে। যার যত টাকা পয়সা বেশি, তার খোলা রাস্তায় চলাফেরা করতে তারও আরো বেশি ভয় থাকে। আর যারা ভগবানকে ভালোবাসে, যারা রাজ বেশ ছেড়ে দিয়ে, যারা কৃষ্ণ নামের কাঙ্গালের বেশ পরিয়া যারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, দেখবেন তাদের কোনো সিকিউরিটি লাগে না।
হরি হরি বল।
তাদের সিকিউরিটি কে? সাধুগুরু বৈষ্ণবের সিকিউরিটি অনাদির আদি প্রাণ গোবিন্দ। তুমি কারো কলিজায় আগুন আগুন লাগাও, তার মা বাবা কাইরা নিয়া, আবার কাউরে করো চির দুঃখী, কুলের সন্তান কাইরা নিয়া। দেখবেন মায়ের সন্তান কালে অনেক মায়ের কুল কালি করে চলে যায়। তুমি কারো কলিজায় আগুন আগুন লাগাও গোবিন্দ, তার মা বাবা কাইরা নিয়া, আবার কাউরে করো চির দুঃখী, তার কুলের সন্তানে কাইরা নিয়া। তুমি কাউরে করো জনমে দুঃখী, তার স্বামী কেড়ে নিয়া, অল্প বয়সে রাখছো তারে তুমি বিধবা বানাইয়া রে।
কি কেলা কেলিছ দয়াল রে।
হয় আরে ও দয়া,
আহ,
তোমার লীলা চমৎকার, হরে মাঝে দি মানুষ বানাইয়া তুমি লাগাইলা বাজার রে। খিকেলা খেলি দয়াল রে।
তুমি কারো কলিজায় আগুন লাগাও, তার মা বাবা কাইরা নিয়া, আবার কাউরে করো চির দুঃখী কুলের সন্তানে কাইরা নিয়া, কাউরে কর জনমে দুঃখী তার স্বামী কেড়ে নিয়া, অল্প বয়সে রাখছ তারে তুমি বিধবা বানাইয়া। আরে কি কেলা কেলিছ দয়াল রে।
হয় আরে ও দয়া, তোমার লীলা বোধ দেখা, ওরে পাখে দি মানুষ বানাইয়া তুমি লাগাইলা বাজার রে। খেলা খেলি দয়াল রে।
তুমি নির্দোষী রে রাগ করে দয়াল, তোমার এই ববের জেলখানায় আবার অপরাধে করিয়া কেহ দেহ ঘুরে সরে বদায়, নদীর ওই পার বাঙ্গ ওই পার গরম, এই কি তোমার কেলা? আর সকালে বেলারে ধনী গরিব করতে পারো সন্ধ্যা বেলা রে, কি কেলা কেলিছ দয়ালে রে। ধন ঐশ্বর্য, টাকা পয়সা, রূপের বাহাদুরি করবেন না, অহংকার করবেন না। সকালবেলার ধনী গরিব সে চাইলে করে দিতে পারে সন্ধ্যাবেলা। এই কিছুদিন আগে মায়ানমারে একটা ভূমিকম্প হয়েছিল। আমাদের সনাতন ধর্মের এক দাদা প্রতিদিন এক লক্ষ বিশ হাজার মানুষের সেবা দিতেন। উনি বিকালবেলা আপনাদের মতো সাধারণ মানুষের কাছে খাবারের ভিক্ষা চাচ্ছে। হঠাৎ একটা ভূমিকম্প এসে উনার সর্বস্ব কেড়ে নিল। আমরা হচ্ছি ভগবানের দাস। জগতে যেদিন আসলাম কেউ কিছু নিয়ে আসি নাই, আর জগৎ থেকে যেদিন চলে যাব দাদা কেউ কিছু নিয়েও যেতে পারবো না। আমি অধিবাস কীর্তনে বলেছিলাম যে এই মৌলভীবাজারের মধ্যে আমাদের সনাতন ধর্মের অনেক আছেন নানি, বিশ পঁচিশ লক্ষ টাকার মালিকও নাইনি বা দাদা, এক দুই কোটি টাকার মালিক নাইনি সনাতন ধর্মে। তে মারা যাওয়ার পরে টুমরা করে দুই চার লাখ লইয়া যাওয়া যাইবনি বলে ওখান তা টেলামারি পার করে দিলা রে বা মৌলভীবাজারের কেউ দেখতো নাই। মনে করেন ছেলেরে কইল, ও বেটা অত টাকা পয়সা রাখিয়া যাইয়া দে বাবা, দুই চার লাখ টাকা এক কাম করিস, মরা যাবার পরে টুমরো দিলাই জেলা কেউ দেখে না। ছেলে মনে করেন বাবার কথা রাখতে গিয়া দুই চার লাখ টাকা টুমরো বান্ধিয়া দিলাইল, বড় জোরে আপনি শ্মশান ঘাটও লইয়া যাইবা, অগ্নির মধ্যে পুড়ে সারকার হয়ে যাবে।
হরি হরি বল।
সেই টাকা পয়সা বাড়ি গাড়ি কিছুই সঙ্গে যাবে না, যাবে কি একমাত্র মধুমাখা হরিনাম কৃষ্ণ নাম।
হৃদয় গৌর হরি বল।
যে নাম নিলে আমাদের মানব জন্মের ত্রিতাপ জ্বালা নিবারণ হয়ে যায়, যে নাম নিলে প্রেম ভক্তি দ্বারা এই নববৃন্দাবনে সুর সাধু হয়ে যায়। পরশমণির পরশ পাইয়া যদি লুয়া পরশমণি হইতে পারে।